বাঙালি শিক্ষাবিদ নীলিমা ইব্রাহিম 1921 সালের 11 অক্টোবর খুলনার বাগেরহাটে জন্মগ্রহণ করেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন এবং তিনি জাতীয় শিশু দিবস প্রবর্তনের মতো সামাজিক উদ্যোগেও বিশেষ অবদান রেখেছেন। ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা অমিতাভ বচ্চন 1942 সালের 11 অক্টোবর উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেন, যিনি বিগ বি নামে খ্যাতি অর্জন করেছেন। তিনি 200টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তিনি বলিউডের ইতিহাসে একাধিক গুরুত্বপূর্ণ পুরস্কার ও আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছেন। ভারতীয় জনপ্রিয় ধারাবাহিক আদালতের অভিনেতা রনিত রায় 1965 সালের 11 অক্টোবর ভারতের নাগপুরে জন্মগ্রহণ করেন, যিনি হিন্দি, bangla, তামিল ও তেলুগু চলচ্চিত্র এবং টেলিভিশনে কাজ করেছেন। বহু জনপ্রিয় ধারাবাহিক ও চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অসংখ্য পুরস্কার অর্জন করেছেন।
স্মরণ করছি।